আমার আহমেদপুরে দুর্ভোগ, দুর্ভোগের জন্য আমরা এমন বিপদে আছি, আজ এক মাস যাবৎ আমাদের দোকানদারি চলতেছে না। প্রত্যেকটা মানুষের কিস্তি ফিস্তি, প্রত্যেকটা মানুষ বিপদগ্রস্ত আছে। আর পাইপ দিবি, আগে শুনছিলাম বিশ ইঞ্চি, এখন শুনছি দশ ইঞ্চি। এই পাইপ দশ ইঞ্চি দিলে খাল খাল করছে হলো গা দশ হাত ওসার করে নদী বরাবর, পাইপ দেওয়া লাগে বড়, দিচ্ছে ছোট। তো এই যে কাজটা করতেছে আর দুর্ভোগ বাড়াচ্ছে। আপনারা কর্তৃপক্ষ যারা আছেন তারা এই ব্যাপারে তাড়াতাড়ি ব্যবস্থা নেন। এখানে গড় গলে সব ধসে যাচ্ছে, তার খাম্বা হেলে গেছে, প্রত্যেকটা মানুষের অসুবিধা হচ্ছে, প্রত্যেকটা মানুষের বিপদ। রাস্তাঘাটে কেদর চোটে কোনো কাস্টমার আসতেছে না, কোনো লোকজন আসতেছে না। এখানে প্রত্যেকটা দোকানদাররা বিপদের মধ্যে আছে। আপনারা এর ব্যবস্থা নেন। এই এই কাজ কোনো কন্ট্রাক্টরকে দেয় নাই, সংসদ সদস্য পাটোয়ারি লিখছে, পাটোয়ারি কোনো সে তার কোনো খবর নাই, কোনো কারো খবর নাই। এখন আপনারা আমার যে এই বিপদে ফেলাইছেন, হাজারো লোক আমরা বিপদে আছি। এই বিপদ থেকে আপনার টিএনও সাহেব আছেন, ডিসি সাহেব আছেন, যারা আছেন, যে যারা আছেন তারা আমাদের এই বিপদ থেকে উদ্ধার করেন। আপনারা নিজের চোখে যদি না মানেন তাহলে আপনারা এসে দেখে যান আমার কি বিপদ, আপনারা এসে দেখে যান, একার গোটা বরাবর দেখে যান। এই হাট, গোটা হাটের অবস্থা কেদর চোটে কোনো মানুষ বাড়াতে পারতেছে না, চলতে পারতেছে না। এই সমস্ত মানুষ বিপদের মধ্যে আছে, আপনারা দেখে যান। আচ্ছা, এখন আপনার প্রতি অনুরোধ, আপনারা এই জিনিসগুলো দেখে একটা ব্যবস্থা নেন, যাতে আমাদের এই কাজ লাভক হয়, যাতে আমরা সবাই চলাচল করতে পারি, দোকানদারি করতে পারি। এই জন্যে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এই কাজটা দেখে সমাপ্ত করে যান।
কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানকে কিন্তু এই কাজ তারা দেন নাই, তারা ব্যক্তিগতভাবে এবং প্রভাব বিস্তার করে তারা এই কাজগুলো করেন। সাবেক স্থানীয় সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী এবং পাশাপাশি তারা কিন্তু এই যে ড্রেনটি খনন করে সেখানে কিন্তু তারা ব্যক্তি আক্রোশে কিন্তু বিভিন্ন দোকানগুলা কিন্তু এবং ড্রেন কিন্তু অতিরিক্ত মাত্রায় তারা খনন করে এবং দোকানগুলো কিন্তু এখন খুব বিপদগ্রস্তের মধ্যে রয়েছে। এবং আরেকটি বিষয় যদি বলা যায় যে এই প্রত্যেকটি দোকানের পিছে কিন্তু বসত বাড়ি রয়েছেন, সেই বসত বাড়িতে শিশু বাচ্চাগুলো রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু তারা দুর্ঘটনার কবলে পড়ে। এবং ইতিপূর্বে কিন্তু বেশ কয়েকটি ছোট বাচ্চা তারা কিন্তু এর ভিতরে কিন্তু পানিতে পড়ে যান এবং স্থানীয়রা কিন্তু তাৎক্ষণিকভাবে জানতে পেরে উদ্ধার করে। এবং পাশাপাশি যে পল্লী বিদ্যুতের যে খুঁটিগুলো রয়েছে সেই বড় খুঁটি কিন্তু যে কোনো মুহূর্তেই দুর্ঘটনার কবলে পড়তে পারে। এবং আপনারা